আজ আমরা যাব biswa bangla gate ঝুলন্ত রেস্টুরেন্টে, যেখানে আপনারা এতদিন শুধুমাত্র লাঞ্চ ও ডিনার করতে পারতেন, আর যার জন্য আপনাদেরকে মোটা টাকা খরচও করতে হতো। কিন্তু কিছুদিন আগে থেকে শুরু হয়েছে নতুন নিয়ম, কোনো রকম লাঞ্চ ও ডিনার ছাড়াই শুধুমাত্র ঘোরার জন্য আপনারা এখানে আসতে পারেন। কোথায় কিভাবে আসবেন, কোন টাইম খোলা থাকে, সমস্ত কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
তো good afternoon guys and welcome back to the channel. তো এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমি biswa bangla গেটের সামনে। তো আজকে আমি biswa bangla গেটের ওপরে উঠবো, আর ওপরে ওঠার পর আপনাদেরকে টোটাল যে ভিউটা দেখাবো, প্লাস ওখানে কি কি আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, সমস্ত ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই biswa bangla গেটে যারা লাঞ্চ অথবা ডিনার করতে চান, তো তাদেরকে বলবো এই যে এই জায়গাটা রয়েছে, ঠিক এই জায়গাতে এইখানটায় কিন্তু টিকিট কাউন্টারটা রয়েছে। এখানে আপনাদেরকে কিন্তু দুপুরবেলা যদি আপনারা লাঞ্চ করতে চান, বারোটার মধ্যে আপনাদেরকে টিকিট কাটতে হবে। আর যদি আপনারা রাত্রেবেলার যে ডিনারটা করতে চান, তাহলে কিন্তু সন্ধ্যে সাতটার পরে আপনাদেরকে এই টিকিট কাউন্টারে আসতে হবে। তো টিকিট কাউন্টারে আসার পর আপনারা টিকিট কেটে নেবেন, আপনাদেরকে একটা টোকন দেবে, তারপরে আপনারা ওপরে উঠতে পারবেন। তো এখানে এন্ট্রির গেট রয়েছে, তো এখানে সিঁড়িও বানানো রয়েছে, প্লাস লিফটও রয়েছে। তো আপাতত দেখি আমি টিকিটটা কাটি, বাকি তারপর আপনাদেরকে বলছি। তো biswa bangla গেটে যাওয়ার জন্য কিন্তু দুটো অপশান রয়েছে। তো একটা হলো আপনারা এখানে লাঞ্চ অথবা ডিনার করতে পারেন, যেখানে পার পার্সন আপনাদের পাঁচশো টাকা করে পড়বে, যেটা একটু আগেই বললাম। আর এছাড়াও আপনারা চাইলে যদি এখানে মনে করেন যে শুধু ঘুরতে যাবেন, তাহলে কিন্তু অনলাইন থেকে আপনাদেরকে টিকিট কাটতে হবে, যেটার মূল্য কিন্তু মাত্র একশো টাকা। আর অনলাইনে যারা টিকিট কাটবেন তাদের কিন্তু পঁয়তাল্লিশ মিনিট করে টাইম দেওয়া হয়, বিকেলবেলা পাঁচটা থেকে পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত, আর তারপর ছটা থেকে ছটা পঁয়তাল্লিশ পর্যন্ত। আর ওই টাইমের মধ্যে আপনারা চাইলে ওখানে কিছু অর্ডারও করতে পারেন, যেমন স্যান্ডউইচ রয়েছে, এছাড়া চা কফি এগুলো তো রয়েছে। তো ওইগুলো আপনাদেরকে কিন্তু অনলাইনেই পেমেন্ট করতে হবে, যেহেতু যে পুরো ব্যাপারটাই অনলাইন হচ্ছে, তাই অনলাইনেই ওখানে সব কিছু করতে হবে। আর যারা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবে তাদের তো কোনো ব্যাপারই না, তারা মিনিমাম পাঁচশো টাকার বিল করতে পারে, তারপর তো বাকি ম্যাক্সিমাম যেমন খাবে তেমন বিল করতেই পারে। তো এই biswa bangla গেটে ঘুরতে আসলে কিন্তু শুধু বিশ্ব বাংলায় নয়, রাস্তার এই পারে আর ওই পারে কিন্তু দুটো ছোট ছোট পার্কের মতো রয়েছে। তো এখানে একটা এরকম দেখতে পাচ্ছেন পার্কের মতো জায়গাটা। তো তো এই জায়গাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে জায়গাটা দেখতে। আর এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, ক্যাফে এখান থেকে, তো এখান থেকে চাইলে আপনারা কিছু অর্ডারও করতে পারেন। তো বাকি এখানে এরকম একটা জায়গা কিন্তু রয়েছে। আর এখানে প্রচুর মানুষ কিন্তু সেলফি তোলার জন্য আসে। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা কিন্তু অসাধারণ লাগছে। আর সন্ধ্যের পরে কিন্তু এই জায়গাটায় পুরো লাইট জ্বালানোর পর কিন্তু দারুণ লাগে দেখতে।
তো এই জায়গাটা বিশ্ব বাংলা গেটে আসলে কিন্তু অ্যাড অন করে নেবেন আপনাদের লিস্টে। তো এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম, অবশ্যই এখানে আসবেন, খুবই ভালো লাগবে জায়গাটা দেখতে। সন্ধ্যের সময় কিন্তু বিশ্ব বাংলার এই আশপাশটা কিন্তু ভালোই মোটামুটি লোকজনের ভিড়ও দেখা যায়। আর এখানে এখন কিন্তু লাইটটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, তো লাইটটা জ্বালানোর পর কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমরা মোটামুটি ওয়েট করছি, আর মাত্র চার পাঁচ মিনিট বাকি রয়েছে। তো এখানে ব্যাগ জমা দিয়ে তারপর আমাদেরকে ওপরে উঠতে হবে। তো আমি এখন বিশ্ব বাংলা রেস্টুরেন্টের ভেতরে রয়েছি। তো ভেতরটায় কিন্তু একদম এসি লাগানো রয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু টেবিল চেয়ার রয়েছে, তো এখানে বসে অ্যাকচুয়ালি খাওয়ার জন্য। আর এদিকটা একটা সেলফি জোন রয়েছে। আর এর আশেপাশে যে দেয়ালটা রয়েছে, দেয়ালে কিন্তু খুব সুন্দর সুন্দর পেন্টিং করা রয়েছে।
মাটি থেকে প্রায় পঞ্চান্ন মিটার উঁচুতে ফ্যামিলি অথবা প্রিয়জনদের সাথে এখানে বসে ডিনার অথবা লাঞ্চ করার মজাই কিন্তু আলাদা।
আর এখানে দেখতে পাচ্ছেন এরকম কিছু বসার জায়গাও রয়েছে, বেশ সুন্দর। আর এর নিচ দিয়ে দেখুন গাড়ি যাচ্ছে। তো আলাদাই মোটামুটি একটা ফিল আসছে এর ভেতরে। তো জাস্ট দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর চকচকে ঝকঝকে একদম পরিবেশটা। তো দেখুন, অনেক দিনের স্বপ্ন ছিল যে বিশ্ব বাংলা গেটে আসবো। এটা উদ্বোধন হয়েছে প্রায় দু হাজার উনিশ সালে, আর এখন হচ্ছে দু হাজার পঁচিশ সাল, মোটামুটি প্রায় ছ বছর হয়ে গেছে এটা উদ্বোধন হয়েছে। তো আজকে আমি ফার্স্ট টাইম এখানে আসলাম, তাও একশো টাকার টিকিট কেটে। তো আপনারাও চাইলে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। তো এখানে আমাদের বাংলার কিছু বিখ্যাত ব্যক্তিদের ফটো রয়েছে, যেগুলো কিন্তু দেখতে বেশ লাগছে। আর এর চারিদিকটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এর ওপর থেকে কিন্তু পুরো নিউ টাউনটাকে দারুণভাবে দেখা যাচ্ছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন হিডকো ভবন, তো ওটাও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আর দূরের গাড়িগুলো দেখুন কতটা ছোট লাগছে দেখতে। এখানে চা কফি এগুলো খাওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে। তো এই হচ্ছে মেনু কার্ড, তো যেগুলো দেখে নিতে পারেন এখানে রয়েছে।
তো আমরা যখন নিচ থেকে দেখি এর যে টোটাল জায়গাটা, মানে টোটাল এরিয়াটা, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায় না, বাট ওপরে ওঠার পর কিন্তু মনে হচ্ছে বিশাল বড় একটা এরিয়া নিয়ে কিন্তু এটা তৈরি। আর এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু পেন্টিং করা রয়েছে দেয়ালগুলোতে, দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দর লাগছে। এটা কিন্তু আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল, তারই একটা পেন্টিং। আর এখানে কিন্তু প্রচুর বসার সিট রয়েছে, মানে সিটের কোনো অভাব নেই। তো আপনারা আসার পর যে কোনো জায়গায় কিন্তু বসতে পারেন, আপনাদের মন পছন্দ সিটে আপনারা কিন্তু বসতে পারেন। তো এখানে কিন্তু মানে ফিল হচ্ছে যে এটা নড়ছে, মানে ঝুলন্ত রেস্টুরেন্ট বলে টোটালি কিন্তু বোঝা যাচ্ছে। মানে একটা হালকা যে কম্পন হয় না, সেই যেমন ব্রিজে উঠলে যেমন ব্রিজগুলো হালকা কাঁপে, তো সেরকমই কিন্তু এগুলো কম্পন হচ্ছে। তো এখন বাজে সন্ধে সাতটা, আর সন্ধে সাতটা বাজার সাথে সাথেই কিন্তু টিকিট কাউন্টারটা এখানে খুলে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন মোটামুটি ভিড় লেগে গেছে এই টিকিট কাউন্টারের মধ্যে। তো আপনারা যারা যারা রাত্রে ডিনার করতে চান অবশ্যই কিন্তু সাতটার মধ্যে এখানে আসবেন, নাহলে কিন্তু ওপরে বসার সিট নাও পেতে পারেন পরে আসলে। তো এখানে আসতে গেলে আপনারা শিয়ালদা অথবা হাওড়া দুই দিক থেকেও আসতে পারেন। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে বিধাননগরে ট্রেন ধরে বিধাননগরে নামবেন, ওখান থেকে কিন্তু বাস রয়েছে সরাসরি বিশ্ব বাংলা গেটে আসছে। এছাড়া যদি আপনারা হাওড়ার দিক থেকে আসেন, হাওড়ার দিক থেকে আপনারা সল্টলেকগামী বাসে উঠবেন, সল্টলেকে নেমে ওখান থেকে কিন্তু আপনারা এই বিশ্ব বাংলা গেটের আবার বাস ধরে এখানে কিন্তু আসতে পারেন।
তাহলে আর দেরি কেন, আপনার পরিবার বা বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরে আসুন biswa bangla gate আর উপভোগ করুন এক নতুন কলকাতার স্বাদ। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো রকম যদি ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু সবার কমেন্ট পড়ে রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।